তুমি যদি ভাবো প্রেম মানে শুধু হাসি আর কান্না, তবে রুমির চোখে তাকাও। প্রেম মানে স্রষ্টার সাথে আত্মার নৃত্য। রুমি ছিলেন সেই দরবেশ, যিনি শব্দ দিয়ে আত্মার দরজা খুলে দেন। জন্ম বারোশো সাত সালে, বর্তমানে আফগানিস্তানের বাল্খ শহরে। নাম জালালউদ্দিন মোহাম্মদ রুমি। ছিলেন পণ্ডিত, শিক্ষক, কিন্তু হৃদয় ছিল পূর্ণ ভালোবাসায়। সব বদলে গেল শামস তাবরিজের সাথে দেখা হওয়ার পর। শামস ছিলেন রুমির আয়না। ভালোবাসা, স্রষ্টা, মায়া সব যেন ঝলসে উঠল। রুমি আর পাণ্ডিত্যে থাকলেন না, তিনি প্রেমে জ্বললেন, ভস্ম হলেন এবং জাগ্রত হলেন। রুমি শেখান, জীবন ক্ষণিক, কিন্তু আত্মা অনন্ত। যে কোনো হারানো ভালোবাসা, হারানো আশা ফিরে আসবেই অন্য রূপে। স্রষ্টা শুধু মসজিদে নয়, তিনি রয়েছেন তোমার বুকের নিঃশ্বাসে। এই ভাঙা যুগে, আত্মার ক্ষুধা ভুলে যাওয়া দুনিয়ায় রুমি হচ্ছেন হারানো পথের দিশারি। তিনি মনে করিয়ে দেন, তোমার ভেতরেই স্রষ্টা বেঁচে আছেন, তুমি তাকে দেখতে না পেলে আয়নার ধুলো ঝেড়ে ফেলো। রুমি বলেন, "Come, come, whoever you are..." ভালোবাসা ভুলে গেছো, ফিরে এসো। হারিয়ে গেছো, জ্বলে ওঠো। চলো রুমির পথে হাঁটি, যেখানে শব্দ হয় নীরবতা আর প্রেম হয় প্রার্থনা।